হ্যাঁ, কত করো? হ্যাঁ, আমরা আছি এই মুহূর্তে, এই যে আমাদের বাচ্চাদের নিয়ে খেলা করতে আসছি। এই যে বাবা, এই যে বাচ্চাদের বিনোদনের জন্য আসলে একটু সময় যদি আমরা না দিতে পারি তাহলে হয়তো বা বাচ্চাদের মন হাসি খুশি থাকবে না। এই যে বাবা, টি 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 দোল দোল দোল। ওই যে পাশে আমার ছেলে আছে। আমরা বিনোদনের জন্য আসছি আসলে ফরিদপুর জেলা শিশু পার্কে। এখানে অত্যন্ত বিনোদনের জন্য শিশুদের মনোরম পরিবেশ আছে। সেই মুহূর্তে আমরা আমাদের আসলে বাচ্চাদের সাথে একটু মজা করতেছি, বাচ্চাদের মন ভালো রাখার জন্য। আসলে আমরা প্রত্যেকেই চাই বাচ্চাদের মন হাসি খুশি রাখার জন্য। সেই সুবাদে আপনাদের যদি সময় সুযোগ থাকে, ফরিদপুরের আশেপাশে যারা আছে তারা বিনোদনের জন্য এখানে বাচ্চাদের নিয়ে ঘুরে যেতে পারেন। বাচ্চাদের মন খুশি করার জন্য অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, অত্যন্ত ভালো লেগেছে আমার। সত্যি মনোরম একটা পরিবেশ বাচ্চাদের খুশি করার জন্য। এই যে বাবা, এই যে তুমি বলো, এই যে বাবা বলো, ও যে আমরা বেড়াইতে আসছি, আমরা এই মুহূর্তে শিশু পার্কে, শিশু পার্কে। হ্যাঁ, আপনারা সবাই চলে আসেন, সবাই চলে আসেন।